শেষের দুটি মন্ত্র 40 আর 41। ভবকালে নৃণাং শৈব লক্ষ্মীর বৃদ্ধি প্রদা গৃহে শৈবা ভাবে তথা অলক্ষ্মী বিনাশায়োপ জায়তে। স্তুতা সংপূজিতা পুষ্পৈঃ ধূপগন্ধাদিভিস্তথা দদাতি বিত্তং পুত্রাংশ্চ মতিং ধর্মে গতিং শুভাম। ইতি শ্রী মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে ফলস্তুতির নাম দ্বাদশোধ্যায়ঃ। কি বলছেন? তিনিই বৈভব সময়ে মানুষের ঘরে লক্ষ্মীরূপে স্থিতা হয়ে সুখ সমৃদ্ধি প্রদান করেন, আবার তিনিই দুঃসময়ে অলক্ষ্মীরূপে সমস্ত ধ্বংসের কারণ হয়ে দুঃখ দারিদ্র্যাদি দান করেন। গন্ধ পুষ্প ধূপ দীপাদি উপাচারে পূজা করে দেবীর স্তুতি করলে তিনি ধনপুত্রাদি শ্রদ্ধাযুক্ত ধর্মযুক্ত বুদ্ধি এবং উত্তম গতি প্রদান করেন। তিনি সময় যেন নিত্যার উপরে যা কিছু ইটারনাল তার উপরে টাইমের একটা কভার, এবং এই যে কভার, একই সৃষ্টি স্থিতি বিনাশ বলা হচ্ছে। কখনো সময়ই সৃষ্ট হচ্ছে, কখনো সময়ই চলছে, কখনো সময়ই শেষ হচ্ছে। আমরা বলি না, যখন আমরা পার্সন হই তখনই আমরা বলি আমি ওই দিন জন্মেছি, আমি এখন ভালো আছি, কি জানে কালকে হয়তো মারা যাবো, শরীরটা ভালো লাগছে। তুমি রয়েছ, তার উপরে এই সময় ঘড়ির দিকে তাকাও, নিজের চামড়ার দিকে তাকাও, নিজের মুখে পড়া বিভিন্ন কুঁচকে যাওয়া চামড়ার দিকে তাকিয়ে, চোখের গতির দিকে, এসব সময় চোখ তো চোখ, দৃষ্টি তো দৃষ্টি রয়েইছে। তুমি চোখের যন্ত্রকে নিজে আমি মনে করো, চোখের যন্ত্রটা খারাপ হয়ে যাওয়া কে তুমি বলে করো যে শেষ হয়ে যাওয়া। দৃষ্টিময়তা রয়েইছে। যেই মুহূর্তে তুমি চোখ পাও বলো আমি দেখছি, এবং তোমার দেখা সৃজন হয়। যতক্ষণ দেখতে পাচ্ছ তুমি বলছো আমি দেখছি, আর যখন দেখতে পাচ্ছ না, ধীরে ধীরে ঝাপসা হচ্ছে চোখ, তুমি বলছো আমি যাচ্ছি। ঋষি বলছেন তুমি কোথাও যাচ্ছিলে না, দৃষ্টিময়তা রয়েছে, দৃষ্টি রয়েছে, শ্রবণ রয়েছে, যাওয়ার কিছু নেই। তুমি যন্ত্রটাকে আমি মনে করো বলে, বা তুমি যন্ত্রটার সামনে হেল্পলেস বোধ করো বলে, অস্বীকার করো বলে, তুমি চাও যে এমন যেন না হয়, তাই সমস্যা হয় এত। তুমি এই যে মহাকালী বা এই কালের সামনে সমর্পণ করো, সমর্পণ করলে তুমি কাল জয়ী হবে। এই জন্য গীতাতেও বারবার কাল জয়ী হওয়ার কথা বলেছে, ত্রিগুণাতীত হওয়ার কথা বলেছে। তুমি সময়কে অতিক্রম করো, কারণ অতিক্রম করার মতো শুধুমাত্র সময়ই আছে। কারণ সময় কি তুমি আমি বলো, আমি ছিলাম না, আমি আছি, আমি কাল থাকবো না, একেই তো তুমি আমি বলো। শেষে বলে দিলেন যদি সত্যি সত্যি ফল চাও রাজা, তোমরা তো এটা বুঝতে পেরেছ, তবু আবার শেষে বলে দিচ্ছি, ভবকালের নিনাম ইত্যাদি যেটা বলছে, বলছে যখন তুমি বৈভব, তুমি যাবতীয়, বৈভব শব্দটি খুব সুন্দর, বিভু থেকে আসে। বৈভব একটা খুব সাটেল টার্ম। রামপ্রসাদ তার বাঁশের ঘরেও বৈভব অনুভব করে, একজন কোটিপতিও হয়তো বৈভব অনুভব করে না। আবার জনকও কিন্তু রাজপ্রাসাদে বৈভব অনুভব করেন। ভেবে দেখো, রামচন্দ্র যখন যোগবাশিষ্ঠ বলছেন, উনি রীতিমতো বিরাগী, কিন্তু তার ফিলিং কি? বৈভবের ফিলিং, তার সেন্স অফ ফুলফিলমেন্ট বৈভব। বৈভব কিন্তু শুধু বাইরে নয়, তুমি শ্রীযুক্ত তখন যখন তুমি ভিতর থেকে ভরে আসো, তুমি যে কোনোভাবে ভরে যাও, তুমি টাকা দিয়ে ভরে যাও, তুমি দেহ দিয়ে ভরে, দেহভাবে ভরে যাও, যদি তোমার ভিতরে সেন্স অফ ফুলফিলমেন্ট থাকে, ওই ফুলফিলমেন্ট হলো বৈভব। সেই জন্য বৈভব আর সম্পদ একই টার্ম নয়। যদিও সম্পদকেও যদি দেখা যায়, সম্যক রূপে যাতে তুমি স্থিত হতে পেরেছো তা তোমার সম্পদ। আর পৃথিবীতে সম্যক কিছু নেই, একমাত্র ঘুরে ফিরে আসবে বা পূর্ণতা। তুমি যখন সন্তুলিত হও তখনই সম্যক হও, আর তাই সম্পদ। ধরতে পারছো বিষয়গুলো? সম্পদ কি? সম্যক রূপে যা স্থিত হয়েছে তা সম্পদ। আমার কাছে আছে, এই তো সেন্স। আমার সম্পদ মানে আছে, এই আছের মধ্যে দেখো একটা স্থিতির গন্ধ আছে, একটা শান্ততার, একটা নিশ্চিন্ততার গন্ধ আছে। যা তোমাকে নিশ্চিন্ততা দিল না তা সম্পদ হতে পারে না। যা আজ আছে কাল নেই। 5 কোটি টাকা আজ আছে, তুমি কালকের ভয় আছো, এটা তোমার ভয়, এটা সম্পদ নয়। সম্পদ যা আছে, আমি নিশ্চিত আমার আছে, তা তোমার সম্পদ। আর বৈভব সেই একই টার্মে যাচ্ছে, ভাবনাটা আলাদা। সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বিভু, যা সর্বত্র রয়েছে, যা সব দিকে ব্যাপ্ত আছে তিনি বিভু, ঠিক আছে, তার থেকে শব্দ বৈভব। তোমার মানসিক স্থিতি যখন এতটা পূর্ণ, নিজেকে সব দিকে অনুভব করছো, ভরা মনে করছো, যে কোনোভাবেই, আমি কোনো টার্ম দেবো না, আধ্যাত্মিকভাবে জাগতিকভাবে, তাহলে তুমি বৈভববান। এই অবস্থায় নারায়ণের, তিনি স্থিতির দেবতা তো, বা বিষ্ণু, এই জীবন এই মুহূর্তে বৈভব এবং সম্পদশালী। যে কোনো স্থিতিতে এর মধ্যে কোনো অভাব নেই। অভাব শুধুমাত্র আমাদের মনে, নাহলে কোথাও কোনো অভাব নেই। এই জন্য নারায়ণ সদা লক্ষ্মীবান। দেখবেন, এই জন্য লক্ষ্মীর কখনো বৈধব্য হয় না।
কারণ এই মুহূর্ত শ্রীমণ্ডিত, সৌন্দর্যমণ্ডিত, আর এই মুহূর্তকেই নারায়ণ বলে, প্রেজেন্স, সর্বব্যাপী চৈতন্য এই মুহূর্তের। আর দ্বিতীয় মুহূর্তে কখনোই, সবসময় তিনি সর্বব্যাপী চৈতন্য। তো বলছেন এই যে বৈভব সময়ে লক্ষ্মী রূপে স্থিতা হয়ে সুখ সমৃদ্ধি প্রদান করেন তিনি। যদি বাইরে বলো তাহলে তাই, তোমার যদি টাকা চাই টাকা, ঘর চাই ঘর, তোমার পথ চাই পথ, তুমি যেভাবে ইচ্ছা নেবে নাও। যদি একদম এই শব্দগুলির ভিতরে যাও তাহলে বোঝা যাবে এই মুহূর্তের তোমার পূর্ণতা তিনি ব্যবস্থা করেন। আবার বলছি এই মুহূর্তে তোমার অভাবও তিনি ব্যবস্থা করেন তার জীবনের খেলার জন্য, তার জীবনে এই জীবনের স্বভাবে ক্রীড়ার জন্য। তোমার মধ্যে যে অভাব বোধ হয়, ভালো করে দেখো, পারফেক্টলি অভাব বোধ হচ্ছে। আমি তাতে ক্লাসে বলছিলাম যে যদি বলো যে আমার মধ্যে লোভ উঠছে, তো লোভ উঠছে, পুরোপুরি লোভ উঠছে, তুমি পুরোপুরি স্বীকার করো। তুমি বলো আধ্যাত্মিক ব্যক্তি আমার মধ্যে লোভ কেন উঠছে? তুমি অলক্ষ্মী বিনাশ হয় উপজায়তে। এই যে স্থিতিটা দেখো, দুটো জিনিস, লোভ কেন উঠছে, কিছু একটা ক্রিয়া, কিছু একটা ছন্দ, কিছু একটা নৃত্য ঘটবে বলে প্রকৃতিতে। তোমার মধ্যে লোভ উঠছে, তুমি মিষ্টি খাবে, ময়রা মিষ্টি বানাবে, তুমি মিষ্টি খাবে, তোমার হয়তো সুগার লেভেল বৃদ্ধি পাবে বা তোমার হয়তো ফ্যাট লেভেল বৃদ্ধি পাবে। এইটা একটা ঘটনা, জীবনের কিন্তু কোনো অসুবিধা নেই তাতে, বুঝে যাচ্ছে? কিন্তু তুমি যখন এই কথা বলো, মিষ্টি তো খাবো কিন্তু খাওয়া উচিত কি উচিত নয়, এই অবস্থা হলো অলক্ষ্মী। এই অবস্থাটুকুনি বিনাশ, দ্বন্দ্ব যেইখানে সেখানে বিনাশ। ফলশ্রুতি তুই পুরোপুরি বলে মিষ্টি খাবো মরে যাব, লোক তখন বলবে লক্ষ্মী বৃদ্ধি প্রদাগৃহে, ফ্যাট রূপে, কোলেস্ট্রল রূপে লক্ষ্মী বৃদ্ধি পাচ্ছে, পাচ্ছে তো পাচ্ছে, মিটে মিশে যাবে, ভালোই বা মন্দই হোক, যেইখানেই সম্যক স্থিতি, যেইখানেই পুরোপুরি হয়ে গিয়েছে, যেইখানেই পূর্ণতার বোধ, সেখানে লক্ষ্মী। আর যেইখানেই অভাব বোধ, ওই অভাব বোধ, ওই দ্বন্দ্ব বোধটুকু অলক্ষ্মী। তাই বলছে সেইবা ভাবে তিনি সমানভাবে অলক্ষ্মীও হন। ওই একই তোমার অস্থিবোধ মনের প্রভাবে, তাই মনুজেশ্বর বলে দিল, কখনো তোমাকে সেন্স দেবে আমি পূর্ণ আছি, তুমি ছাল পরে গাছের পূর্ণ থাকতে পারো, আবার তুমি রাজপ্রাসাদে আমি অপূর্ণ আছি, এটা অলক্ষ্মী। একদিক থেকে বাইরেও হতে পারে, এটা হয়ই, যেমন এক্ষুনি বললাম। আসল স্থিতি হলো আন্তরিক, ভিতরে কি চলছে। তোমার অনেক থেকেও তোমার কি অভাববোধ, তাহলে তুমি অলক্ষিতে আছো। তোমার কি বৈভববোধ, সম্পদবোধ, তুমি কি বলতে পারো যে আমি মাসে 5,000 টাকা রোজগার করি, আমি ভালো আছি? লক্ষ্মী বৃদ্ধি প্রদাগৃহে বলবে না যে তোমার যে লম্ফতে ভালো করে তেল নেই, অলক্ষ্মী বলবে না শ্রীশ্রীচণ্ডী, বলবে ওর তো ভিতর থেকে বৈভব আর সম্পদ বোধ আছে।
রামপ্রসাদকে লক্ষ্মী ছাড়া বলা যাবে? বামাখ্যাপা বসে আছে তারাপীঠের শ্মশানে, দেশি মদ সামনে পড়ে আছে, কুকুর ঘোরাঘুরি করছে, মুখে হাসি দেখলে মনে হবে যেন এরকম সাক্ষাৎ নারায়ণ বসে আছে। হাসির অভাব নেই, আনন্দের অভাব নেই, কি করে তুমি বলবে অলক্ষ্মী? আর অলক্ষ্মীর যা যাবতীয় জিনিস আছে, ওই লক্ষ্মীর পাঁচালিতে যা লেখা আছে, যাকে যাকে লক্ষ্মীবান বলে, গোবর দিয়ে সেই ঘর নেই কেন থাকবে, হ্যান তেন অনেক কিছু লেখা থাকে, কিচ্ছু নেই। হাড় পড়ে আছে, হাড়, এদিকে শিয়াল ঘুরছে, এদিকে কুকুর ঘুরছে। স্নান ফান তো কবে করেছে তিনি নিজেও জানেন না ভালো করে। স্নান মানেটা কি? রাম বাঁ ক্যাপা যেতেন, গিয়ে দ্বারকা একটু ডুবতেন, ওই কাপড় পরে উঠে চলেন, ওটাই স্নান। আবার কিসের স্নান? সোজা চলে যেতেন ওইভাবে তারামার মন্দিরে গিয়ে কথাবার্তা বললাম, মন্দিরের জল ফল পড়লে ফেলে দিয়ে জল টপছে তো গা থেকে চলে এলেন। কিন্তু এইখানে লক্ষ্মীর অভাব নেই। তো বলছে এটা কিভাবে হয়? বলছে হতে পারে রাজা স্তুতা সংপূজিতা। ভাবটা কি? বলে এনাকে স্তুতি করো। জীবনের যে স্বভাব, জীবনের যে গহন সিদ্ধান্তই বলো, আর জীবনের যে ইজনেস, একে পূজিত করো, একে স্তুত করো, কি পুষ্পগন্ধা দেবীস্তথা, একে গ্রিটিং দাও। পুষ্পগুলো কি? চন্দন দিলে, যে ঢোকার মুখে যে গোলাপ জল যে মুসলমানরা ছিটিয়ে দেয়, এটা কি গ্রিটিং করা হচ্ছে, গন্ধ, ফুল, ফুল ছড়িয়ে দিচ্ছে। তো যেন জীবনের এই যে সহজ সৌন্দর্য, একে গ্রিটিং পূর্বক স্বীকার করো, এই দিক জয়গান করো, তুমি অভিযোগপূর্ণ হয়ে যেও না। স্তুতা সংপূজিতা, একে সম্মান করো, একে আবাহন করো, একে পূজা করো বা সম্মান করো, এর গুণগান করো, এর বিরোধে দাঁড়িয়ে যেও না। মা যেই রূপে আছেন তাকে এই মুহূর্তে আপন করে নাও। সেই নজরুলের গানটা আছে না, গানের ভাবটাই ছিল যে তিনি যেভাবেই আছেন তাকে, ও আজই শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। নজরুলের কি গানটা ঠিক বলছি না, মনে পড়ছে না আমার, নজরুলের নয় সম্ভবত। তাতে শেষে বলছে তুলে নাও বুকে তারে, সাত রাঙা রবি রবি রামধনু হাতে বরণের বান হানে, বানের মতো তো রামধনু, বলছি এটাই যেন বরণ ডালা তার। প্রত্যেকটা জিনিসে তুমি তাকে দেখতে পাবে। বলছে শেষে বলছে জননী এসেছে দ্বারে, তুলে নাও বুকে তারে। প্রত্যেক মুহূর্তে নিত্যাপি পুনঃ পুনঃ জীবন সামনে আনছে, তুমি বরণ করে নাও, তুমি আবাহন করে নাও। আর যদি সর্বশাস্ত্র, সে ভক্তিশাস্ত্র বলো, যোগশাস্ত্র বলো, তন্ত্র বলো, বেদ বলো, গীতা বলো, এই কয়েকটা কথাই বলছে, স্তুতা সংপূজিতা এই পুষ্পগন্ধা দেবীস্তথা, যাকে স্তুতি বলে। দেখো বেদের সবকিছুই স্তুতি, সাম বেদ আদি সবকিছু স্তুতি করেছে, বৈষ্ণবদের কীর্তন স্তুতি কোনো না কোনোভাবে। সংপূজিতা, যদি যোগের ভাষাতে দেখো, যোগের ভাষাতে ঈশ্বর প্রণিধান শব্দ দিয়েছে, জ্ঞানের ভাষাতে যাকে নিদিধ্যাসন বলে, তাই পূজার সমকক্ষ।
ধ্যানই পূজা, সম্মান তো না, পুরো ধ্যান কি জীবনের প্রতি একদম তুমি কানায় কানায় সম্মানপূর্ণ না হলে তুমি ধ্যানই হতে পারবে না। কেন? কোথাও তোমার একটু অসম্মান থাকলে তোমার মনে হবে ওখানে আমি থাকি, ওটাকে ঠিক করি, কর্তা ভাব। যারা ধরতে পারছো? তুমি ধ্যানী, তোমাকে আমি বলছি ধ্যান পূজা কিভাবে? তুমি যদি স্বীকার করে না নাও যা আছে তা সুন্দরতম আছে, তুমি অহংভাব মুক্ত হতে পারবে না, ধ্যানই হতে পারবে না। আর এই যে যা আছে তা সুন্দর আছে, এটাই পূজা। যা আছে সুন্দর আছে, তুমি হাত জোর করে দিলে এবং প্যাসিভলি কি তুমি রিলিফ পেয়ে গেলে, আমার কিছু করার নেই, there is no me to do anything. Nisargadatta Maharaj বলে আমি জগতে কিছু করার মতো দেখতে পাচ্ছি না, যে কিছু করতে হবে আমাকে, এই জগৎ কানায় কানায় পূর্ণই আছে, আমি কি করব। এটি হলো একদম পুরো অনুপরমাণুকে পূজা করে দেওয়া এই বুদ্ধি। নিসর্গদত্ত মহারাজ ওটাই বললেন যে, বলছে আপনি কেন কিছু করেন না? বলে আমি অপূর্ণ দেখব, কোথাও অসম্মানপূর্ণ হব, কাউকে তার অভাব আছে, তার জ্ঞানের অভাব আছে, কিছুর অভাব আছে বলবো, তারপর তো গিয়ে তার জন্য কিছু করব। কিন্তু আমি দেখছি সবকিছু তার তার সৌন্দর্যে পূর্ণ আছে, আমি করবোটা কি? এটি সহজ ধ্যানের অবস্থা, আর এটি সম্পূজিতা, সম্যক রূপে পূজিত, কোথাও বাদ নেই, সবাইকে পূজা করলো, খারাপ ভালো যা কিছু আছে। পুষ্পগন্ধা দিবিস্তথা, এই তন্ত্রেই বলো জপেই বলো, গীতাতেও পত্রম পুষ্পং ফলম তোয়ম, অর্থাৎ যা স্বাভাবিক সহজভাবে আছে তা দিয়ে জীবনকে দেখো। গাছের ফল কি, পুষ্প কি, পত্র কি, সহজভাবে আছে। তোমাকে এখানে সোনার জিনিস, সোনার বেলপাতা বানাতে হবে না যে নিয়ে এসে তোমাকে তোমার অহমিকা লাগাতে হবে। যা জীবনের সহজ সৌন্দর্যের সামনে আসলো সেটাকে দিয়ে জীবনের পূজা করো। অর্থ থাকলে, সামর্থ্য থাকলে, দুর্বলতা থাকলে, যা কিছু থাকলো, এই সময় জীবন তা তোমাকে দিয়েছে সহজভাবে। যেমন গাছে ফল সহজভাবে হয়, পত্র সহজভাবে, ফুল সহজভাবে, তুমি স্বীকার করো। এই স্বীকারকেই একরকমভাবে তার সেবা বলা যেতে পারে। তো সব শাস্ত্রেতে এই ধূপ দ্বীপ এবং স্তুতি সংপূজিতার কথা বলা হয়েছে। জীবনের দিকে তাকালেও মেধা ঋষি বলে দিলেন এইভাবে এই জগন্ময়ীকে পূজা করো, তাতে কি হবে? দদাতি, জীবন তোমায় কি দেবে? বিত্ত দেবে। বিত্ত মানে রোজগার, টাকা পয়সা। পুত্রাংশ, সন্তান, এবং ধর্মে মতি আর গতি, ধর্মে মতি আর গতি, যেন এই কথাটা যেন হয়ে গেল স্ত্রীর মতো। কারণ মন আমাদের অন্তঃকরণে, বলছে তোমার ধর্মে মতিও দেবে, মা সব দেন, পুত্র দিলেই তো স্ত্রী তো দিতেই হবে, পুত্র তো এমনি এমনি আসবে না। তাহলে যদি সকামভাবে দেখো তাহলে স্ত্রী পুত্রও হবে, টাকা পয়সাও হবে, ধর্মে মতিও হবে, তোমার সব হবে, তুমি পূর্ণতা পাবে। ধর্মার্থ কাম মোক্ষ। যেমন কালীর ধ্যানে বলে শেষে, এবং সম্যক তোকে চিন্তা করলে সঞ্চিন্তয়িত কালীম ধর্ম কাম অর্থ সিদ্ধিধাম, পুরো বলে দিল। ধর্ম হবে, কাম হবে, অর্থ হবে, মুক্তিও হবে, কোনো চিন্তা নেই। মতিং ধর্মে গতিং শুভাম, শুভগতি মোক্ষ, কোনো চিন্তা নেই। আরও যদি আধ্যাত্মিক অর্থে আরও যদি গহনে যাও, একটু আগে আমরা বৈভব যেই শব্দে বললাম সেভাবেই দেখা হয় ধনকে, বৃত্তকে, যা নড়ে না। আমরা তো এমন চাকরি চাইবো, এমন কাজ যা আমার কনস্ট্যান্ট ইনকাম দেয়। জীবনে প্রেম সব থেকে বড় বৃত্ত, শাস্ত্র এই কথাই বলে। কারণ যার জীবনে প্রেম এসে গেল সে এত ভরা থাকে ভিতর থেকে, এত বৈভবশালী আর সম্পদশালী হয়ে যায়, তুমি তার থেকে সব কেড়ে নিলেও তাকে কিছু করতে পারবে না। মনসুর কি প্রেমে পূর্ণ হয়ে আছে, জিসাসকে শরীরও দিয়ে দিচ্ছেন, কোনো অসুবিধা নেই। মহাপ্রভু নিজের শরীরটা পর্যন্ত ভুলে ফেলছেন। প্রেম এমন জিনিস, ট্রু সেন্সে যদি নিজের চিত্তে দেখা হয়, প্রেম সর্বোচ্চ বৃত্ত, যা পেলে কোনো হারানোকে হারানো বলে আর বোধ হয় না। এমনকি তোমার কাছে 500 জন ব্যক্তি থাকলে সবাই চলে গেলেও যদি তোমার কাছে প্রেম থাকে তোমার কিছু অনুভব হবে না। ঠিক আছে, ভাবটি হলো সব লোকগুলি দাঁড়িয়ে আছে, ধরো তোমার কাছে 5 জন লোক দাঁড়িয়ে আছে, উপরে সূর্য ছিল, তো সূর্যের আলো পড়ছে পাঁচজনের উপরে, তো পাঁচটি, আমি আমার মানে ভাব থেকে বলছি কথাটাই, 5টা ছায়া পড়েছে, তাহলে 5 জন ব্যক্তি আর 5টা ছায়া, তাহলে কতজন হলো? 10 জন হলো। প্রেমে সূর্য একদম মাথার উপরে ওঠে এবং ওই ছায়াগুলো মুছে যায়। যে প্রেমে থাকে সেই ব্যক্তির কাছে প্রত্যেকটা মানুষ এরকম ছায়ার মতো, গেছে তো গেছে, যেমন এই লোকগুলি তো দাঁড়িয়ে আছে, ছায়া গেলে তোমার কি এসে যায়, ঠিক তেমনই যার কাছে প্রেমের বৃত্ত আছে তার কাছে যদি 5টি প্রেমের পাত্র চলে যায় তার কিছু যায় আসে না, ওই ছায়া গেছে, মূল সার তো দাঁড়িয়েই আছে। তো এরম হলো প্রেম, সর্বোচ্চ বৃত্ত। যে প্রেম পেয়ে গেছে সে আর কারোর চাকর হয় না, সে আর কারোর আর কোনো আর ব্যবসাদার হয় না, সে সর্বোচ্চ হিসাবে লাভ লোকসান হিসাব কষে ফেলেছে, তার হয়ে গেছে যা হবার। পুত্রাংশ, পুত্র জীবনের সর্বোচ্চ লাভ যদি কিছু হয় আন্ডারস্ট্যান্ডিং, জীবনের বোধ।
কি মনে হয় ছেলে হলে বা সন্তান হলে, পুত্র মানে পুত্র আবার কন্যাও সবই, হ্যাঁ, আমার থেকে আমারই একটা সংস্করণ, তাকেই তো পুত্র বলা হয়। বোধে ওটাই দেখো, জ্ঞান যখন হয়, জ্ঞানকে মানুষ ওরকম সন্তানের মতোই সামলায়। আমার থেকেই যেন একটা নতুন আমি বেরিয়ে এসেছে। আমরা প্রত্যেক জ্ঞানী ব্যক্তি বল নিজের অনুভবে থাকে অন্ততপক্ষে, তোমরাও কোনো না কোনো স্তরে এটা অনুভব করবে প্রত্যেকেই। কোথাও তুমি যে ছিলে তার থেকে কিছু বদলে গেছো, আর এই বদলটা তোমার বড় প্রিয়। বোধে এই বদলটাই হয়, রূপান্তরণ, রূপান্তরিত তুমি, এটাই তোমার পুত্র। তো যত বোধ গহন হয়, এই বোধরূপ পুত্র লাভ হয়। রামপ্রসাদও গানের কথা এটা বলে যে কখন আমার জ্ঞান পুত্র জন্মাবে, ঠিক আছে। আর শেষে মতিং ধর্মে গতিং শুভাম, শেষ পর্যন্ত সহধর্মিনী, সঙ্গে সঙ্গে চলে ধর্মের, তাকে স্ত্রী বলে। ভালো করে দেখো, একটা নিশ্চিত বুদ্ধি বোধ আর প্রেমের প্রতি। দেখো, বোধ আর প্রেম মানে জ্ঞান আর প্রেম, জ্ঞান আর ভক্তি, এই দুটি মুখ্য। তোমার শেষ চাহিদা কারো চাই থাকতে পারে কি? ধরো তোমরা বলবে হ্যাঁ কোনো অসুবিধা নেই, তোমার কাছে জীবনে প্রেম এলো, অর্থাৎ তোমার স্বাভাবিক সকল সব কিছুর প্রতি আনন্দপূর্ণ শিকারের ভাব, যেই আসুক যেই যাক, এটা তোমার মাথায় এলো, কিছু তো সেন্স তোমাদের মধ্যে জন্মেছে শুনে শুনে। আর কি এলো? বোধ, তোমার মধ্যে একটা ইনার ট্রান্সফরমেশন, একটা নতুন আমি সৃজন হয়েছে এর জন্য। সে আগের আমির থেকে কি আরো সুন্দর, তার থেকে সন্তান সুন্দর হয়। এই দুটো পেলে তুমি কি চাইবে এরপরে? কি চাওয়া বাকি থাকতে পারে?
আর কি যাওয়া
থাকছে না তো? থাকছে কিছু?
থাকতেই পারে, ওই যে নতুন যে সৃজন হলো, ও যেটা চাইবে সেটা চাইবে।
আর এরপরে কোনো চাওয়া বাকি থাকে না। হ্যাঁ,
সেই মুহূর্তে আর কোনো যাওয়া নেই।
সেই মুহূর্তে কোনো চাওয়া নেই। এবার ব্যক্তি হিসাবে দেখো কি চাওয়া থাকতে পারে, কি চাইবে তুমি এরপর? যে তোমাকে চাইতে বলা হয় প্লিজ চাও প্লিজ চাও, তুমি কি চাইবে? সকলের প্রতি প্রেম জন্মে গিয়েছে এবং জীবন ট্রান্সফর্ম হয়েছে, তুমি কি চাইবে?
সবাই ব্যক্তিত্ব চলে গেল,
না, রূপান্তরণ যে অবজার্ভ করছে তো ব্যক্তি।
ওটাই
ইয়েস, মতিং ধর্মে গতিং স্বভাব, আমার যেন একটা মতি থাকে, আমার মনটা যেন এমন থাকে, আমার স্থিতিটা যেন এমন থাকে। রামকৃষ্ণ ওটা কি বলে, মা তুই থাক, আর কিছু যাক আর না যাক।
বুঝে যাচ্ছে? তুমি চাইবে এই আনন্দময়তার থেকে তোমার যেন বিচ্ছেদ না হয়, আর কি চাই? ভক্ত বলে ভগবান তোমায় ছাড়া আর কি চাই, জ্ঞানী বলে ধ্যান ছাড়া আর কি চাই। তাই এটি তোমার স্ত্রী হিসাব মতো, সহধর্মিনী, সাথে তুমি চাইবে এরম বুদ্ধি তোমার সাথে সাথে চলতে থাকুক, তোমার যেন প্রেম না চলে যায় জীবন থেকে। যাই যায় যাক, যতগুলো মানুষ যায় যাক, ইস্যু যায় যাক, প্রেমময়তা যেন না যায় ভিতর থেকে। তুমি চাইবে তোমার এই রূপান্তরণ, এই অদ্ভুত সৌন্দর্য তোমার মধ্যে যেটা আসছে সেটা যেন না যায়। আর কি চাইবে? আর তো কিছু চাওয়ার থাকতেই পারে না ব্যক্তি হিসাবে। তো বলছে মতিং, এই যে ধী বা এই যে তোমার এমন বুদ্ধি যা প্রেম আর জ্ঞানের প্রতি ঝুঁকে আছে, তুমি চাইবে ব্যক্তি হিসাবে আমার এই বুদ্ধিটা যেন থাকে। সব ভক্তরা এই প্রার্থনা করেছে, আমার মনটা তোমার চরণে রেখো। এটি বলছে মতিং ধর্মে গতিং শুভাম, আমার যেন এই শুভতাই গতি হয়, এই সৌন্দর্য শুভতা যাই বলো, কারণ তুমি তো পুরো ওভারওয়েলমিং না, তুমি একদম কৃতজ্ঞতায় ভরপুর হয়ে আছো। তুমি চাইবে আমার এই কৃতজ্ঞতা যেন কখনো জীবন থেকে না যায়। তুমি আমাকে যা দিয়েছো, এই প্রকৃতি মা তুমি আমায় যা দিয়েছো তাতে যে আমি পরিপূর্ণ হয়ে আছি, এটা যেন এমনই থাকে, আর কিছু চাই না।
চলে যেতে পারে, চলে যেতে পারে, চলে যেতে পারে।
হ্যাঁ, ব্যক্তি হিসাবে দেখো, ব্যক্তি হিসাবে প্রার্থনা করলে তোমার অনুভব হয়, ভাই তুমি যদি যাও আমার কিছু আর নেই। সার আর অসার এই দুটোই থাকে জীবনে। সারের প্রতি ব্যক্তি ঝুঁকে থাকবেই যদি সে সত্যগুণে ওঠে ব্যক্তি হিসাবে, ঠিক আছে? সে সবসময় এটা ভাববে, তুমি তো ভ্যানিশ হয়ে যাওনি, চলে যেতে পারে না, তুমি ভয়ে নেই, দুটো আলাদা কথা। কিন্তু যদি চলে যায় আমার কি হবে এই ভাবনা নেই, এটা স্বাভাবিক ব্যাপার। তুমি একজনকে ভালোবাসো, তুমি সবসময় মনে করো একটা ব্যক্তিকে, মানুষকে ভালোবাসো, ভেবে দেখো, তুমি কি সবসময় ভাবো এ চলে গেলে আমার কি হবে, এ কখনো চলে যাবে না, এসব ভাবো? তুমি ভাবো এই যে ভালোভাবে এর সাথে আছে এরম যেন চলে, এর মধ্যে কোনো ভয় ভাবনা নেই, কিন্তু ন্যাচারাল একটা ভাবনা আছে। এই যে বুদ্ধিটা, এই বুদ্ধিটা যেন এমনই থাকে, এটা কোনো ভয়ে বলা না, এটা বড় আন্তরিক আবেদন থেকে বলা, যেন থাকে এরা। বার বলে প্রভু তুমি থেকো, বুঝে যাচ্ছে? চলে তো যেতে পারে, যদি বলে চলে তো যেতে পারি, তুমি মুখ ফেরালে এক্ষুনি চলে যায়, সূর্য উঠে আছে তুমি পিছন ফেরাও এক্ষুনি অন্ধকার বোধ হবে, তোমারই পিছনে আলোটা পড়বে এবং তোমারই চোখ ধাঁধিয়ে ছিল এতক্ষণ, আলোয় আলো ভরা ছিল, ভুবন ভরা, অন্ধকার দেখবে। সেই জন্য ব্যক্তি নিজের উপরই দায়িত্ব নেয়, বলে তুমি তো ভরে ভরে দিয়েছো, যেন আমি অকৃতজ্ঞ না হয়ে যাই, আমার যেন ধর্মে মতি থাকে, আমার শুভতার দিকে যেন গতি থাকে, আর কিছু চাই না। ঠিক আছে? বলছি এটি হাইয়েস্ট ফলশ্রুতি, দেবীকে ডাকার এই সর্বোচ্চ এবং শেষ ফলশ্রুতি, বোধ জ্ঞান লাভ এবং এমন বুদ্ধি যে বোধ জ্ঞানের চরণে ঝুঁকে থাকে। স্বামী বিবেকানন্দ এটা বলেছিল, যদি কিছু ভুল বলে থাকি আমি করেছি, যদি কিছু একটাও ঠিক বলে থাকি আমার guru রামকৃষ্ণ বলেছে।
এই যে পুরো দায়িত্ব নিয়ে নিল, আমার মতি তার চরণে থাকবে। যদি কখনো মতি সরেছে তো আমি ভুল বলেছি, উনি কখনো ভুল বলেননি। প্রেম আর জ্ঞান কখনো ভুল বলেননি, আমি বলতে পারি। এই যে ভাবটা নিয়ে নেওয়া, তাই নিজের জন্য প্রার্থনা হয়, কখনো আর জগতের প্রতি কমপ্লেন আর ডিমান্ডস থাকে না। যদি কিছু থাকে নিজের প্রতি একটু হলে অ্যাকচুয়াল থেকে যেতে পারে। তুমি বলবে যে তোমার এটা এমন হয়ে গেল কেন, বলে তিনি এত করুণা দিয়েছেন আমি সামলাতে পারি, এইটুকু বলতে পারো, এর বেশি না। বলছে এটা হাইয়েস্ট ফলশ্রুতি, এটা এসে গেলে আর জীবনে দেবীকে বা জীবনের চৈতন্যময়ীকে পাওয়ার কিছু বাকি থাকে না। তো রাজাকে বলে দিল এবং সমাধিকে বা বৈশ্যকেও বলে দিলেন ফলশ্রুতি। এর পরের অধ্যায় দেখব বৈশ্য আর সুরথ এত কিছু শোনার পরে তাদের জীবনের গতি কি হলো। কারণ একই জল একটা গ্লাসে পড়েছে, একটা বাটিতে পড়েছে, একই জল পড়েছে, দেখা যাক তারা কিভাবে অ্যাক্ট করেছে। ঠিক আছে। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।